সারাদিন খাওয়া দাওয়া না করে যদি কাজ করতাম তাহলে মনে হয় ভালো হতো। তো এই কথাটা বলার কারণ কি সেটাও তোমাদেরকে বলে দেবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে উঠে নাস্তা করে লেগে গেলাম কাজে। আর এই কথাটা বলার কারণ হচ্ছে গিয়ে মানে ঘরের এত কাজ, এত মানে কি বলবো যে নাস্তা করার মতো সময়টাও আমি পাই না, বুঝছো? সবাই ঠিকই নাস্তা করে নেয়। আর এখন তো আমার একটুখানি হলেও রেস্ট হয়েছে, কারণ আমার আম্মু চলে আসছে। এতদিন আম্মু গ্রামে ছিল, সেজন্য অনেকটাই কাজের প্রেশার ছিল। এখন আম্মু চলে আসছে, দেখা যায় কি সব কিছু আম্মুই করে, আমার তেমন একটা প্রেশার নাই। কিন্তু আগে যেটা হতো, আমার একদম মানে সারাদিনই কাজের মধ্যে থাকতাম, খাওয়ার টাইমটা অবধি পেতাম না, এবং কি আমি যে খাইনি সেটাও আমি ভুলে যেতাম, বুঝলে? তো সেই জন্যই কথাটা বলা। এছাড়া এমন না যে আমার ফ্যামিলি মেম্বাররা আমাকে বলছে যে তুমি খাবা না, না খেয়ে কাজ করবে, এরকম কোনো কিছুই না। তো এই যে দেখতেই পেলে সকাল থেকে উঠে ফার্স্টেই নাস্তা করে নিলাম, না হলে আবার আমার নাস্তা করার মানে সময় পাই না, বুঝছো? সেজন্য নাস্তা করে তারপরে এই যে কাজে লেগে গেলাম, বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আসলে আমি আর মেয়ে সারাদিন নিচেই থাকি, কারণ মেয়ে এখন হামাগুড়ি দেওয়া শিখেছে, তো তো দেখা যায় খাটে থাকলে না ও খাট থেকে পড়ে যায়, সেজন্য নিচেই বিছানা করে আমি আর মেয়ে সারাদিন নিচেই থাকি, সারাদিন ও নিচেই খেলাধুলা করে, সেজন্য নিচটা না বেশি অগোছালো হয়। আর মেয়ের ঘুম বলো, খাওয়া বলো, খেলা বলো, সব কিছু এই জায়গাটাতে। তো সেজন্য এই জায়গাটা তো নোংরা হবেই, তাই না? তো নোংরা হলে সমস্যা নেই, আমারও এই যে আমার এই জায়গাটা সবসময় গুছিয়ে রাখতে হবে, আর আমার মেয়ের হাইজেনিক আমাকে দেখতে হবে, তাই না? এই যে মেয়ের বিছানাটা আবার সুন্দর করে পেতে দিচ্ছে। আর এখানে না ও না কাঁথাটা দেওয়ার রিজন হচ্ছে কি ও না শীষ করে দেয়, সেজন্য ও যেন এটা না করে, বা মানে যাতে মোটা কাঁথাটা নষ্ট না হয় সেজন্য। আর তারপরে যে মেয়ের যা প্যান্ট, জামা, গেঞ্জি যা কিছু আছে সব কিছু ধুয়ে নিচ্ছিলাম। আর আমি না সবসময় বাচ্চাদের কাপড় চোপড় না একটু গরম পানি করেই ধোয়ার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে স্কিপ হয়ে যায়, যেমন আজকে স্কিপ হয়ে গেছে। আবার বেশিরভাগ সময় গরম পানি করেই নিই, কারণ আজকে না আমি না কাপড়টা ধোয়ার মানে একদমই সময় পাচ্ছিলাম না, বাবু কান্না করতেছিল, তো বাবুকে রেখে কোনো মতে দৌড়ে দৌড়ে কাপড়গুলোকে ভিজিয়ে দিয়ে আসলাম, কারণ নাহলে তো কান্নাকাটি করলে তো আমি কিছু করতে পারি না। কারণ আমার মনে হয় যে সর্বপ্রথম আমার আমার বাচ্চাকে প্রায়োরিটি দেওয়াটা হচ্ছে ঠিক, তাই না? আমার বাচ্চাকে কান্না করিয়ে রেখে আমি আমার কাজে ব্যস্ত থাকবো, এটা আমি পারি না কেন জানি। ও কান্না করলে আমি যত যাই হোক না কেন আমি ওর কাছেই চলে যাই, মানে ওকে শান্ত করে তারপর যদি কাজকর্ম কিছু করতে পারি তাহলে করি, আর না হলে না, সেটা পরেই থাকে, তারপর করে নিই। আর এই যে দেখো এখানে না কিছু মুরগির বাচ্চা আছে, এগুলো না আমার না, এগুলো আমার দুলাভাই কিনছে, তো ভিডিও দিয়েছে আমাকে, আমি আবার সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।